প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এস এ IDEAL COACHING স্বাগতম। সাথে আছে আমি এমডি সৌরভ হোসেন। পর্ব এক, নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ, অধ্যায় এক, নবম শ্রেণীর প্রত্যেক জীবনের সেট। আমরা এই অধ্যায়টি নিয়ে হাজির হয়েছি। চব্বিশ সালের যে প্রথম অধ্যায়টি থাকবে সে অধ্যায়টিতে যে অধ্যায়টি থাকবে সেটির নাম হচ্ছে প্রত্যেক জীবনের সেট। এবং সেখানে প্রথম উদাহরণ নম্বর একটা যে আছে ওইটার আমরা সমাধান নিয়ে আসছি। এখানে দেওয়া আছে, প্রথমত আছে সেটের সংজ্ঞা, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। উদাহরণ একে একটা কথা লেখা আছে, মিতুদের বিদ্যালয়ে ষোলো জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল। সেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণমান ছিল একশো। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মধ্যে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। সে সকল শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর ষাট পার্সেন্টের বেশি তারা জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করবে। সেখানে ছকটা হচ্ছে এরকমই, দেখেন, সাগর, কামাল, মিতু, সেলিম। প্রথম প্রাপ্ত নম্বর ছিল আটান্ন, বাহাত্তর, উনাশি, তেত্রিশ। নাম ছিল দীপ্ত, তারপরে হচ্ছে অরিঞ্জিত, জেবা, রোশন, নাম্বার ছিল পঁয়তাল্লিশ, তেষট্টি, নব্বই, পঁয়ত্রিশ। কলি, ত্রিজয়, চৈতি, নাহার, নাম্বার ছিল সাতাত্তর, চুয়াত্তর, একাশি, আটাত্তর। নাম মারুফ অ্যান্ড অ্যান্ডো, আকাশ, তাসনিম, এদের প্রাপ্ত নম্বর ছিল পঞ্চাশ, ছিয়াত্তর, পঞ্চাশ, আশি। এখন এখানে আমাদের দেখা যাচ্ছে যে এর একটা সেট পাওয়া গেছে যেখানে বাহাত্তর, উনাশি, তেষট্টি, নব্বই, সাতাত্তর, চুয়াত্তর, একাশি, আটাত্তর, ছিয়াত্তর, আশি এবং বির একটি নাম্বার দেওয়া আছে, এই ছক থেকে নেওয়া হয়েছে আটান্ন, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, উনষাট। এখন কত হচ্ছে এ এবং বি যে সেট দুটো লিখলো কীভাবে লিখলো সেটা জানার জন্য অবশ্যই আমাদের এখানে খেয়াল রাখতে হবে। উক্ত অলিম্পিয়া অলিম্পিয়াডের প্রাপ্ত নম্বর সমূহের মধ্যে ষাট পার্সেন্টের অধিক নম্বর সমূহকে এ সেট ধরা হয়েছে এবং ষাট পার্সেন্টের কম নম্বর সমূহকে বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বলতে পারি ষাট নম্বর উপরে, তার মানে আমরা সেটা বলতে পারি বাহাত্তর ষাট নম্বর উপরে, উনআশি ষাট নম্বর উপরে যেটা এখানে আছে, তারপর হচ্ছে দ্বিতীয় এখানে আছে তেষট্টি ষাট নম্বর উপরে, নব্বই ষাট নম্বর উপরে, সাতাত্তর ষাট নম্বর উপরে, চুয়াত্তর ষাট নম্বর উপরে, আটাত্তর একাশি সবগুলো ষাট নম্বর উপরে, এখানে আছে ছিয়াত্তর আশি এগুলো ষাট নম্বর উপরে, এগুলো হচ্ছে এ সেট। এবং বি সেট হচ্ছে আটান্ন, তেত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, উনষাট যেগুলো এখানে আছে। আশা করি আপনি ছকটি বুঝতে পেরেছেন কীভাবে এ এবং বি এর নাম্বারটা আসছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে সাপোর্ট করে আমাদের পেজটিকে সাপোর্ট করে সাথে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।